লোককথায় সৃষ্টি রহস্য। বিশ্বের নানা দেশের লোককথায় ব্রহ্মাণ্ডের সৃষ্টি নিয়ে রয়েছে আশ্চর্য সব গল্প। কোটি কোটি বছর আগে পৃথিবী ছিল অগ্নিপিণ্ড, ধীরে ধীরে ঠান্ডা হয়ে সে বাসযোগ্য হয়ে উঠেছে। প্রথমে এসেছে গাছপালা, তারপর অ্যামিবার মতো এককোষী প্রাণী, সবশেষে মানুষ। এসব বিজ্ঞান বইয়ে পড়েছি, কিন্তু বিজ্ঞান বই ছেপে আসার আগে যখন স্কুল ছিল না, পরীক্ষা ছিল না, তখন পৃথিবী সৃষ্টি নিয়ে বিশ্বের বিভিন্ন লোককথায় সৃষ্টিতত্ত্বের হরেক বর্ণনা আছে। তবে কিছু আজ শোনাবো। এশিয়ার কথা। জাপানের পুরাণ ইজানাগি ও ইজানামি নামে দুই দেবতার কথা বলা আছে। এরা নাকি এক প্রকাণ্ড সেতুর উপর দাঁড়িয়ে জাদু তলোয়ার দিয়ে সমুদ্রের জল ঘোলা করে দেন, যা থেকে সৃষ্টি হয় পৃথিবীর মাটি। চীনের লোককথায় আছে আদি মানব পানুঙ্গ কথা। দুটি শিং, দুটি শুঁড়, লোমশ দেহের অদ্ভুত দর্শন পানুঙ্গ সমুদ্র আর মাটিকে আলাদা করেন, সৃষ্টি হয় পৃথিবীর। সুমেরীয় সভ্যতায় বিশ্বাস করা হতো দেবী নামুর গর্ভ থেকে পৃথিবী বা আনকি তৈরি হয়েছে। ইন্দোনেশিয়ার সমুদ্রের নিচে এক বিরাট আকৃতি সাপের মতো লোকমুখে ঘোরে। পৃথিবী সৃষ্টিতে নাকি তাঁরও ভূমিকা।